না, বিয়ের জন্য।
প্রিয় ভিউয়ার্স, একটা সুন্দর ফল করা গাছের প্রতিটা শাখা প্রশাখায় আল্লাহর সৃষ্টি অপরূপ যে নিয়ামত, সেটা লক্ষ্য করছেন। এটা দেখানোর উদ্দেশ্য অবশ্যই আছে। এই উদ্দেশ্যটা হলো, এত সুন্দর একটা নিয়ামত, এত সুন্দর একটা ফল করা গাছ, প্রতিটা ডালে প্রতিটা থোকায় থোকায় আল্লাহ পাকের যে চমৎকার নিয়ামত, জ্যৈষ্ঠ মাসের ফল আম। কিন্তু আমার প্রশ্ন, পুরা গাছটার ভিতরে কোথাও কোনো সমস্যা নেই, কিন্তু কেন এই একটি ডাল সকল প্রাণ সজীবতা উচ্ছ্বাস ফল ফলাদি হারিয়ে সে আজকে কেন নিষ্প্রাণ, সে কেন শুকনা মরীচিকা? এটার নেপথ্যে আসলে কি? আসলে মানুষের কুদৃষ্টি বলেন আর মানুষের কুচক্রী মনসাবৃত্তি বলেন আর যাই বলেন, এই ডালে আমাদের বাসায় এক ভাড়াটিয়া, এক পুলিশের বউ, সে এখানে একটা তদবির করেছিল, তদবির বেঁধেছিল। এই তদবির বাঁধার কারণে এই যে ডালটা দেখতে পাচ্ছেন কেটে দেয়া, এই ডালটাতে তদবির করেছিল, তদবির বেঁধে রেখেছিল, যার কারণে যার শেষ পরিণতি এই ডালটার এই অবস্থা। তো আসলে আপনারা কোনো প্রাণীর সাথে, কোনো জীবের সাথে এমন আচরণ থেকে দূরে থাকবেন। সাথে থাকুন, ভালো থাকুন, আর আম খাওয়ার জন্য অপেক্ষা করুন।